নিয়মিত বিল দিতে হয়, কিন্তু শিল্পে পাওয়া যাচ্ছে না প্রত্যাশিত পরিমাণে গ্যাস। এটি শিল্প ধ্বংসের ষড়যন্ত্র। উদ্যোক্তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এমনটা মনে করছে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTMA। জানানো হয়, পরিবর্তিত এই সময় স্বপ্ন দেখানো হলেও উদ্যোক্তারা এখন জিন্দা লাশে পরিণত হয়েছে। শিল্পের চাকা ঘুরছে না, অথচ বেতন দেওয়ার চাপ তীব্র হচ্ছে। এই অসহনীয় পরিস্থিতি থেকে মুক্তি না মিললে এক্সিট প্ল্যান দরকার।
তীব্র হয়েছে গ্যাস সংকট, থমকে গেছে শিল্প উৎপাদন। আমদানির মাধ্যমে চাহিদা পূরণের প্রতিশ্রুতি ছিল, কিন্তু পাল্টাচ্ছে না দৃশ্যপট। শিল্পে বাড়ছে রক্তক্ষরণ।
কমার্শিয়াল ছিল 57%।
দুপুরে শিল্প খাতে জ্বালানি সংকট নিয়ে সংবাদ সম্মেলনে উদ্বেগ জানায় টেক্সটাইল খাতের শীর্ষ সংগঠন বিটিএমএ। জানানো হয়, নিরবচ্ছিন্ন গ্যাস পাওয়া যাচ্ছে, এই শর্তে দাম বৃদ্ধি করা হয়, কিন্তু পরিস্থিতি ভিন্ন।
গ্যাস আমাদের আসলে নাই। আমরা ওই যে যেটা বললাম যে 31 বা 32 বিদ্যমান ব্যবহারে আমাদের এরপরে যদি আমাদের কোনো আল্লাহর রহমতে কোনো গ্যাস ক্ষেত্র আবিষ্কার না হয়।
আমার বিল কম আসছে, আমার গ্যাস নাই, এখন গ্যাস কম চালাতে উনি মনে করতেছে আমি বোধহয় আমার মিটার খারাপ অথবা আমি চুরি করেছি।
আপনাদের এই মিসকানেকশন, এই গ্যাস কানেকশন দেওয়া, টাকা নিয়ে কানেকশন দেওয়া, এগুলি বন্ধ করেন।
বলা হয়, কারখানায় শ্রমিক বসে থাকছে, উৎপাদন কমেছে ৬০% বেশি, কিন্তু বেতন দিতে হচ্ছে। কিভাবে টিকে থাকা সম্ভব?
এভারেজ 7 ঘন্টা গ্যাস কারেন্ট থাকে না। কিভাবে বাংলাদেশের শিল্প, আমরা শিল্প মালিকগণ সামনে টিকে থাকবো? ব্যাংকে দৌড়াচ্ছি, গ্যাস অফিসে দৌড়াচ্ছি, হাহাকারের মধ্যে আছি এবং শ্রমিকদেরও গালি শুনতেছি।
পরিবর্তিত এই সময়ে উদ্যোক্তারা আশান্বিত হয়েছিলেন, ধারণা ছিল অবস্থার উন্নতি হবে, কিন্তু জিন্দা লাশে পরিণত হচ্ছে এক একজন উদ্যোক্তা।
সরকার থেকে আবার ধমক দেওয়া হচ্ছে যে এত তারিখের মধ্যে আপনাদের সবাইকে ফ্যাক্টরির বেতনও দিতে হবে, অথচ ওনারা গ্যাসও দিবেন না, ব্যাংকের ইন্টারেস্ট রেটও বাড়াবেন, সরকারের কমিটমেন্ট থাকবে, কমিটমেন্ট ফেল করবে, আর সেটার জন্য আমরা আগ বাড়ায়া ইন্ডাস্ট্রি করে আমরা সাফারার হব, আমরা জেলে যাব। Is it a fair?
উদ্যোক্তারা বলেন, গ্যাস নেই, ব্যাংকের উচ্চ সুদ, আইন শৃঙ্খলার অবনতি, এনবিআরে অবরোধ, সব মিলিয়ে শিল্প উৎপাদন বন্ধ করা ছাড়া বিকল্প নেই।
আমরা তো গ্যাসের উপর নির্ভর করেই ফ্যাক্টরিগুলো দিয়েছি। এখন ব্যাংক চায় ব্যাংকের টাকা তাড়াতাড়ি ফেরত দাও, তো ফ্যাক্টরি তো চলে না, আমি কোত্থেকে এনে দেব? আর যাদের কাছে জমি জমা বিক্রি করে ব্যাংকে টাকা দিব তারা তো এখন বিদেশে ঘুরে বেড়াচ্ছে, টাকা তো সব তারা লুট করে নিয়ে গেছে। প্রতিনিয়ত আমাদের লে অফ হচ্ছে। আপনার কিছুদিন পরে রাস্তায় মানুষ নামবে।
আরো ভয়াবহ পরিস্থিতি হবে, ফেমিন হবে, দুর্ভিক্ষ হওয়ার মতো অবস্থা হয়ে যাবে যদি আপনি শিল্পকে না বাঁচাতে পারেন।
জানানো হয়, শিল্প চালাতে সহায়তা দেয়া হয় না, কিন্তু ঈদের আগে সময় বেঁধে দিয়ে বেতন দেবার হুমকি দেয়া হয়। এটি শিল্প খাতের জন্য বেদনাদায়ক।
আমাদের উপদেষ্টা সাহেবরা আমার মনে হয় একই অস্ট্রিচ পাখির মতো হয়ে গেছে, চারিদিকে কিছু মনে হয় যেন তারা দেখতে পারতেছে না।
Rimon Rahman, Jamuna news, Dhaka.